আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস অমিডন সিরাপ। আমি একজন ফার্মাসিস্ট হিসেবে আজকে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব আপনি অমিডন সিরাপটি কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন এবং কোন বয়স থেকে কোন বয়সে কতটুকু দিবেন। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। অমিডন, যার জেনেরিক হচ্ছে ডমপেরিডন। অমিডন সিরাপটি বাজারে নিয়ে এসেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস এবং যার বাজার মূল্য রাখা হয়েছে চল্লিশ টাকা। এখন আমরা অমিডন সম্পর্কে বিস্তারিত জানব। অমিডন সিরাপটি হলো একটি সাধারণভাবে নির্ধারিত ওষুধ যা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যাগুলির চিকিৎসার জন্য কার্যকরভাবে পরিচিত, বিশেষ করে বমি বমি ভাব এবং বমির সাথে সম্পর্কিত। এই সক্রিয় উপাদান এই সক্রিয় উপাদান হলো ডমপেরিডন, অর্থাৎ অমিডনের জেনেরিকটা ডমপেরিডন। অমিডন সিরাপ প্রাথমিকভাবে দীর্ঘস্থায়ী এবং তীব্র বমি বমি ভাব এবং বমির সাথে সম্পর্কিত লক্ষণগুলির উপশমের জন্য নির্দেশিত হয়। এখন আমরা জানবো যে এই ডমপেরিডন সিরাপটি আমরা আমাদের বাবুদেরকে কেন দিব। দেখা যায় আমাদের বাবুদের অনেক সময় পেট ফোলা থাকে, ফেঁপে যায়, পেটে বদহজম হয়, মুখে রুচি থাকে না, অথবা খাবার খেতে চরম অনীহা, পেট ভার হয়ে থাকা, বমি বমি ভাব, পেট ব্যথা এবং অনেক সময় দেখা যায় যে বাবুরা বলে অল্প খেলেই তাদের পেট ভরে যায়। এরকম সমস্যার জন্য আমরা ডমপেরিডন সিরাপটি দিতে পারবো। তো ডমপেরিডন সিরাপ দিলে উপকারিতা কি? এর উপকারিতা হচ্ছে গিয়ে আমরা যখন ডমপেরিডন সিরাপটা দিব তখন তাদের পেটে যে বদহজম আছে সেটা কেটে যাবে, মুখে যে রুচির ভাব আসবে, খাবার খেতে চায় না সে অনীহাটা দূর হয়ে যাবে, পেট ভার ভার হয়ে থাকা সেটা দূর হবে এবং যদি বমি বমি ভাব লাগে সেটাও কিন্তু কমে যাবে এবং আর পেট পেট ভার ভার লাগবে না এবং তাদের খাবারের প্রতি একটি রুচি আসবে।
এখন এই ডমপেরিডন সিরাপের ডোজ সম্পর্কে আমরা জানব যে কোন বয়সে আমরা কি পরিমাণ এই ডমপেরিডন সিরাপ দিব। অমিডন সিরাপ সাধারণভাবে মৌখিকভাবে দেওয়া হয় এবং ডোজ রোগীর বয়স, ওজন ও লক্ষণগুলির তীব্রতার উপর নির্ভর করে। যদি আপনার শিশুর বয়স হয় ছয় মাস থেকে এক বছর, তাহলে তাকে দিতে হবে হাফ চামচ করে দিনে দুইবার অমিডন সিরাপ এবং অবশ্যই খাওয়ার বিশ মিনিট পূর্বে। আমি আবারও বলছি, যদি আপনার শিশুর বয়স হয় ছয় মাস থেকে এক বছর, তাহলে তাকে দিতে হবে হাফ চামচ করে দিনে দুবার খাবার বিশ মিনিট পূর্বে। যদি আপনার শিশুর বয়স হয় এক থেকে পাঁচ বছর, সেই ক্ষেত্রে তাকে দিতে হবে এক চামচ করে দিনে দুবার, অবশ্যই খাওয়ার বিশ মিনিট পূর্বে। এবং আপনার বাবুর বয়স যদি হয় ছ থেকে বারো বছর, তাহলে অবশ্যই তাকে দিতে হবে দেড় চামচ করে দিনে দুবার খাবার পূর্বে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, অমিডন তার ব্যতিক্রমী নয়। কিন্তু তারপরও কিছু কিছু ক্ষেত্রে যে পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়, যেমন মুখ শুকিয়ে যাওয়া, পেটে পীড়া, ডায়রিয়া, মাথা ব্যথা, এই ধরনের সমস্যা হতে পারে। সুতরাং আমরা এই অমিডন সিরাপটি অবশ্যই বাবুদেরকে পেটের সমস্যা অর্থাৎ পেট ফুলে যাওয়া, ফেঁপে যাওয়া ইত্যাদি সমস্যা হলে অবশ্যই আমরা এই অমিডন সিরাপটি দিতে পারবো। আপনাদের যদি অমিডন সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান এবং প্রয়োজনে আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই অমিডন সিরাপটি আপনার বাবুকে খেতে দিতে পারেন। যদি এই ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে আপনি নিজে দেখে আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।